Welcome friends, Lifeline cyber YouTube চ্যানেলে আজ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্তমান মরশুম শীতের মরশুম এসেই গেছে, আপনারা জানেন শীত পড়তেই শুরু করে দিয়েছে। তো এই উইন্টার সিজনে আমাদের আবার উইন্টার অফার এসে গেছে, winter special offer. সেই স্পেশাল অফার নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের Lifeline CYBER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের জন্য বা AEPS বা ফিনটেক ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য নিয়ে এসেছি উইন্টার অফার। হ্যাঁ বন্ধুরা, একদম পুরো ফাটাফাটি উইন্টার অফার। কি ভিডিওটি, কি অফারটি সেটা একটু জানবো। তার আগে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন যাতে এই উইন্টার অফারের লাভ তারাও ওঠাতে পারে। আর চ্যানেলটি ভালো লাগলে বা আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল নোটিফিকেশান সেটাই অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী যে বিভিন্ন অফার আসতে চলছে এই উইন্টার সিজনে বা শীতকালেতে, সেগুলো আপনারা ব্যাক টু ব্যাক পেতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি করব না। আজকের যে অফার আমাদের winter offer, winter special offer, সেটার দিকে একবার ঝাঁপিয়ে পড়ি। আমি কিষাণু কুমার, হুগলি ডিস্ট্রিক্ট থেকে। আমাদের Lifeline CYBER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দু হাজার চব্বিশের শেষের দিকে বা এই শীতকালেতে একটা অফার দিচ্ছি। আপনারা জানেন আমরা বর্তমানে সমাধান ওয়েব সলিউশন এবং Rnfi ভিটকমের রিটেল আইডি এবং Distributor আইডি অল ওভার ইন্ডিয়াতে দিয়ে থাকি। তাই যারা যারা সমাধান ওয়েব সলিউশনের বা ভিটকমের রিটেল আইডি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নাম্বার ডেসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে দেওয়া রয়েছে। এই অফারটা কি না, এই উইন্টার বা এই ভিডিওটি দেখার পর যারা যারা যোগাযোগ করবেন, আপাতত এক মাস অর্থাৎ জানুয়ারি মাসের আগে, জানুয়ারি মাস পর্যন্ত বা ফার্স্ট জানুয়ারি আগে পর্যন্ত প্রত্যেককে রিটেল আইডি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারে ফ্রি। সমস্ত রিটেল আইডি আমাদের Rnfi vidcom বলুন বা সমাধান ওয়েব সলিউশন বলুন, রিটেল আইডি সম্পূর্ণ ফ্রিতে, কোনোরূপ কোনো আপনাকে রেজিস্ট্রেশন চার্জ দিতে হবে না। তাই যারা যারা ফিনটেক ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এবং নিজের ব্যবসাকে এগিয়ে নিতে চাইছেন তারা এই শীতকালে বা অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমরা আর আমরা যে Lifeline সাইবারের পক্ষ থেকে সকলকে রিটেল আইডি সম্পূর্ণ ফ্রিতে দেব।
এটাতে এই আইডিতে আপনি কি পাবেন না, সমাধান ওয়েব সলিউশন আইডিতে আপনি সর্বাধিক AEPS এর চোদ্দো টাকা অবধি কমিশন পাবেন। হ্যাঁ বন্ধুরা, সর্বাধিক চোদ্দো টাকা অবধি কমিশন, কোনোরূপ কোনো মাসিক ট্যাক্স ছাড়া, কোনোরূপ কোনো টু ফ্যাক্টরও চার্জ আমাদের দিতে হয় না। অর্থাৎ সমাধান ওয়েব সলিউশনে কোনোরূপ কোনো টু ফ্যাক্টর চার্জ নেই এবং ফ্রি সাবস্ক্রিপশান, অর্থাৎ কোনোরূপ কোনো মাসিক ট্যাক্স ছাড়াই আপনি সর্বাধিক চোদ্দো টাকা অবধি কমিশন পাবেন। এছাড়াও এই আইডিতে আপনি recharge, bill payment, pan card, A E P S, অল্প খরচে money transfer, L I C bill payment, FASTag recharge ইত্যাদি একাধিক কাজ করতে পারবেন। আপনি AEPS করলে সর্বাধিক চোদ্দো টাকা কমিশন পাবেন, সেখানে রিচার্জে সর্বাধিক আপনি ফোর পার্সেন্ট কমিশন পাবেন। NSDL pan card, অর্থাৎ এক ঘন্টার মধ্যে আপনি ই প্যান জেনারেট করতে পারবেন, অর্থাৎ কারোর এক ঘন্টার মধ্যে আপনি প্যান কার্ড জেনারেট করে দিতে পারবেন। এবং bill payment, electricity bill payment, FASTag recharge, যে কোনো ক্ষেত্রে আপনি একটা পোর্টালেই সমস্ত রকম সুবিধা উপলব্ধ করতে পারবেন। এবং সেই আইডি সমাধান ওয়েব সলিউশন আইডি সম্পূর্ণ আপনাদের ফ্রিতে দেওয়া হবে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি। তাই যারা যারা ভিডিওটি দেখার পর যোগাযোগ করবেন অবশ্যই আপনারা আইডি ফ্রিতে পাবেন। এছাড়াও আমরা Distributor আইডিও দিয়ে থাকি, রিটেল আইডির পাশাপাশি, রিটেল আইডির পাশাপাশি আমরা Distributor আইডিও দিয়ে থাকি। সমাধান ওয়েব সলিউশনের Distributor আইডি এবং Rnfi ভিটকমেরও Distributor আইডি আমরা প্রোভাইড করে থাকি। তবে Distributor আইডির ক্ষেত্রে কিন্তু আইডি ফ্রি হয় না। তবে মন খারাপের কিছু নেই বন্ধুরা, আমরা সেই Distributor আইডির ওপরে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, রিটেল আইডি যেমন সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে, তার সাথে সাথে Distributor আইডি এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। এতগুলো অফার চলছে। এছাড়াও বর্তমানে আমরা Bank of India, Union Bank এবং ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের সিএসপিও প্রোভাইড করে থাকছি। তাই আপনারা যারা যারা Bank of India, Union Bank এবং ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের CSP অর্থাৎ গ্রাহক সেবা কেন্দ্র নিয়ে কাজ করতে চাইবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই রিলেটেড ভিডিও বহু আসতে চলেছে। আমাদের এই উইন্টার সিজনে বেশ কিছু অফারও আসতে চলেছে। তাই বন্ধুরা প্রত্যেককে অনুরোধ করব, যারা যারা ভিডিওটি দেখার পর যোগাযোগ করবেন অবশ্যই আপনাদের ইনকাম লেভেলকে বাড়ানোর জন্য। আপনারা যারা বহুত দিন রিটেল আইডিতে কাজ করছেন, এবার আপনারা Distributor আইডিতে কাজ করুন। এর ফলে আপনার মাসিক ইনকাম তিরিশ হাজার টাকা অবধি বৃদ্ধি পেতে চলেছে।
যারা যারা CSP নিতে চাইবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বার সর্বত্রই দেওয়া রয়েছে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল সেটা আমরা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে টাচ করে আপনি সহজেই যোগ আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারবেন। তাই বন্ধুরা বেশি দেরি করবেন না, থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আমাদের এই অফারটি চলছে, এরপর হয়তো নাও থাকতে পারে। তাই এই দু হাজার চব্বিশের শেষ দিকে এসে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে আরও এক নতুন অফার নিয়ে আমরা উপস্থিত হব। ধন্যবাদ।